সবাইকে নমস্কার।
সুজি দিয়ে ময়দা দিয়ে একটা নিরামিষ কেক বানাবো।
সাত্ত্বিক বা নিরামিষ কেক তৈরি করতে ময়দা লাগবে এক কাপ, সুজি লাগবে দু কাপ, চিনি লাগবে দু কাপ ও আমুল দুধ বা ইনো লাগবে, ভ্যানিলা চা চামচের এক চামচ লাগবে। ভালো করে ফেটে নিতে হবে এবং তেল দিয়ে আটির মধ্যে মাখিয়ে নিয়ে এবার বালি গরম করতে হবে।
এবার তুলেছি না।
বালির মধ্যে দিয়ে কড়াইতে আগুন দিয়ে হিট দিয়ে চাপা দিতে হবে। তারপর ওই রেডি করা গোল্লাকে নিয়ে ওই তেল মাখানো কাগজের যে পাটি তার মধ্যে দিয়ে বস করিয়ে দিতে হবে।
এটা পড়বে আগে গামলা কিন্তু একটা জ্বালন দিয়ে দিল।
এইভাবে ঢাকনা দিতে হবে ভালো করে। ঢাকনা দেওয়ার পর তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে।
আধ ঘন্টা রাখতে হবে, তারপরে আবার আধ ঘন্টার পর খুলে দেখতে হবে।
অপেক্ষা করার পর দেখে নিতে হবে। আবার চাপা খুলে তারপর কাজু
চেরি দিলে সব থেকে ভালো লাগে।
কেকে কিশমিশ কাজু বাদাম দেওয়া হচ্ছে।
কিশমিশ ও চেরি ফলও দেওয়া যায়। এছাড়া আপনি খেজুরও দিতে পারেন।
বউ পারেনি,
এভাবে আবার ঢাকা দিতে হবে। ঢাকা দেওয়ার পর
মারে,
নামিয়ে ফেলো তো এবার।
দশ মিনিট অপেক্ষা করার পর
আবার দাদাও মারে,
কেক তৈরি
একবারে তৈরি হয়ে যাবে।
পিটেছে আমার মা।
একদম।
এইভাবে দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে বসেই নিরামিষ কেক তৈরি এবং বা সাত্ত্বিক কেক।
এ নাও তোমার কেক।